সাজেদা ফাউন্ডেশন এনজিওতে চলমান একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা অসংখ্য পদে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সাজেদা ফাউন্ডেশন এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম মনোবিজ্ঞানী। এই পদের জন্য আবেদনের শেষ তারিখ রয়েছে ১৯ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র বিডিজবসের মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও যারা চাঁদপুর জেলায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। কমপক্ষে ১ থেকে ২ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন স্পষ্ট আকারে লেখা রয়েছে ফ্রেশার্সদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। মূলত যারা অভিজ্ঞতাহীন, যাদের অভিজ্ঞতা নেই এই ধরনের কাজের, তারাও কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার্স পাস থাকতে হবে, যেমন মনোবিজ্ঞানী, ক্লিনিক্যাল সাইকোলজি, কাউন্সিলিং সাইকোলজি বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলেই এই পদে আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয়তার ক্ষেত্রে ট্রমা অবহিত পদ্ধতির সাথে শক্তিশালী থেরাপিউট এবং কাউন্সিলিং ক্ষমতা থাকতে হবে। চমৎকার আন্তঃব্যক্তিক এবং যোগাযোগ দক্ষতা থাকতে হবে। সহানুভূতি, ধৈর্য এবং সাংস্কৃতিক সংবেদনশীলতা থাকতে হবে। মাইক্রোসফট অফিস সরঞ্জামগুলিতে দক্ষতা থাকতে হবে। চাপের মধ্যে কাজ করার গতিশীল প্রকল্পের প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো আপনার নিজ দায়িত্বে দেখে নিন। কর্মক্ষেত্র আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি আপনাদেরকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগটি প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও আপনাদেরকে চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, এছাড়াও ঢাকার কেরানীগঞ্জে আপনাদেরকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করুন। আবেদনের বেশি দিন সময় নেই, মাত্র আর কয়েকটি দিন সময় রয়েছে। ১৯ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করবেন এবং যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা দ্রুত সময়ের মধ্যে এই সার্কুলার আবেদনটি সম্পন্ন করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।